Welcome করছি Natok Buzzের আরও একটি দুর্দান্ত ভিডিওতে। আজকের ভিডিওটা কেন দুর্দান্ত হবে, আজকে একটি কমেডি প্যাকেজ নিয়ে কথা বলবো। আজকে যে নাটকটি নিয়ে কথা বলবো সেই নাটকের এ টু জেড কমেডি থাকবে। এই নাটকে অভিনয় করেছেন আমাদের জনপ্রিয় দুইজন অভিনয় শিল্পী niloy alamgir এবং jannatul sumaiya himi। তার সাথে আছে মনিরা মিঠু। বুঝতেই পারছেন এই ত্রয়ীর অভিনয় কতটা দুর্দান্ত হবে। আর এই নাটকের নাম হচ্ছে গেস্ট ইন থাইল্যান্ড। সো বুঝতেই পারছেন বিদেশের মাটিতে তাদের যে কমেডি সেটি আমাদের মনকে অনেক বেশি উৎফুল্ল করে দিতে পারে। তো এই নাটকটি অনেক উপভোগ্য ছিল, যার কারণে খুব অল্প সময়ের মধ্যে six point nine million view দিতে পেরেছে এই নাটকটা। আর দর্শকরা খুব সহজে এই নাটকটা দেখে আনন্দিত হয়েছে, যেটা আপনি এই নাটকেরই কমেন্ট সেকশনগুলোতে তাদের কমেন্ট দেখলেই বুঝতে পারবেন। আর যারা দেখেছেন তারা তো বুঝতেই পারছেন এই নাটকটা কতটা উপভোগ্য ছিল। সো আপনি যদি এই নাটকটি এনজয় করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামতটি জানিয়ে যাবেন, এই নাটকটি আপনার কাছে কেমন লেগেছে। এখানে jannatul sumaiya himiর অভিনয়, niloy alamgirের অভিনয়, মনিরা মিঠুর অভিনয় কেমন লেগেছে সেটি আমাদের জানাবেন। আর যারা দেখেননি তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখার পরে এই নাটকটি দেখে ফেলবেন। তার আগে অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আমরা আজকে যাচ্ছি, দেখা হচ্ছে পরের আরও একটি সুন্দর ভিডিওতে, যেখানে বাংলা নাটকের আরও একটি স্পেশাল নাটকের রিভিউ নিয়ে আমরা হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা নাটকের পাশে থাকবেন। এবং সর্বশেষ যে অনুরোধটা আমরা করব সেটা হচ্ছে Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।